আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহে ন্যায় রবিবার, আজকে রবিবার নাটোর তেবারিয়া হাটে, সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে অবস্থান করতেছি। তো এই হাটটিতে আজকে এত পরিমাণ বাচ্চা উঠছে, এত পরিমাণ তা বলা যাবে না। এই যে ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন না, ইন টোটাল এই যে এই সাইডে, মানে এক কথায় পুরো চিত্রটা আমি একটু দেখা দিই। এই যে এখান থেকে শুরু করে নিয়ে এই যে বাচ্চাগুলো দেখেন, শুধু এক নজরে একটু দেখেন যে কত বাচ্চা উঠছে। তো যারা নাটোর তেবারিয়া হাটে আসতে চান, একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, এসে দেখে শুনে এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, অবশ্যই সকাল সকাল এসে দেখে শুনে দাম দর করে কেনার চেষ্টা করবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে দেখে শুনে অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তবে অনলাইনে ছাগল কেনার আগে অবশ্যই যার থেকে ছাগল কিনবেন তার সাথে ভিডিও ফোনে কথা বলবেন এবং ডাইরেক্টলি ভিডিও ফোনে ছাগল আগে দেখবেন, কে বিক্রি করতেছে ছাগল তার চেহারাটা দেখবেন, তার সাথে যে ছাগলটা কিনবেন সে ছাগলটা ভিডিও ফোনে দেখবেন, দেখার পরে ওনাকে আপনি টাকা অ্যাডভান্স করবেন এবং যে প্রক্রিয়া আছে সে প্রক্রিয়া অনুযায়ী ছাগল কিনবেন। ভিডিও কলে ছাগল না দেখে ছাগল কিনবেন না অবশ্যই। প্রতারকের অভাব নাই, এখন নতুন নতুন অনেক পেজ বের হয়েছে প্রতারক, আমরাও বুঝতে পারতেছি, আমরা এই জগতে অনেকদিন যাবৎ কাজ করতেছি, আমরা বুঝতে পারতেছি যে অনেক অনেক আইডি দিয়ে একজনের ছাগল আরেকজন দেখিয়ে ছবি দেখে বিক্রি করতেছে। তো ছবি দেখে ছাগল কেনার কোনো যুক্তি আসে না বা কিনবেন না। আপনাদের হাতে যদি সময় থাকে ডাইরেক্ট নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে দাম দর করে ছাগল কিনবেন। আর যদি না পারেন অনলাইনে ছাগল কিনলে যার থেকে ছাগল কিনবেন ডাইরেক্টলি আপনি ভিডিও ফোনে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। ভিডিও ফোনে না দেখে কোনো রকমের কোনো ছাগল কিনবেন না। যে লোকের কাছ থেকে আপনি অনলাইনে ছাগল কিনবেন তাকে ভিডিও ফোনে দেখবেন এবং তার ছাগল কিনা ডাইরেক্টলি ভিডিও ফোনে আপনারা ছাগল দেখে তারপরে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আমাদের নাটোর তেবারিয়া হাটে উঠছে। তো যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। আর যারা সময় স্বল্পতার কারণে আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে আসলে এত বাচ্চা, এত পরিমাণ বাচ্চা আমাদের নাটোর তেবারিয়া, শুধু সারা বাংলাদেশে নাটোর তেবারিয়া হাট ছাড়া অন্য কোথাও এই বাচ্চাগুলো পাওয়া যায় না। তো আমি জাস্ট একটু চিত্রগুলো দেখা দিলাম, আপনারা নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। আর যারা সময় স্বল্পতার কারণে আসতে পারবেন না তারা অনলাইনে দেখে শুনে ছাগল কিনবেন। নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া এখানে কয়েকটা গ্রুপ কাজ করে, নির্দ্বিধায় তাদের থেকে ছাগল কিনতে পারবেন। তবে ভিডিও ফোনে দেখে শুনে তারপরে ছাগল কিনবেন ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটি শেষ করতেছি। ভিডিওটা লং না করে ভিডিওটা শেষ করি। আসসালামু আলাইকুম।